চালাকি শুরু করেছেন সোজা বলে যদি কি না হতে আপনারা চালাকি শুরু করেছেন সেটা হচ্ছে কথা বলবো সেই বলবো এই বলবো করতে করতে নির্বাচনের সময় ফেব্রুয়ারের কাছাকাছি চলে আসছেন আপনাদের চালাকি আমরা বুঝি আপনারা চলাকি করল আমরা তার প্রতিবাদে আমাদের দাবি আদায় করার আবিষ্কার করবো ইনশাআল্লাহ আমরা এখনো নিয়মতান্ত্রিক সোজা বলে যদি কি হতে বাঁকা করব কি আমাদের সময় এই চালাকে আপনাদেরকে বিপদে ফেলাবে ইনশা জাতীয় নির্বাচনের আগে হতে হবে জাতীয় নির্বাচনের তফসিল ঘোষণার পরেও গণমত করতে আইনি কোন বাধা নাই সুতরাং সময় আছে আরো পনেরো দিন ক্ষেপণ করবেন সময় থাকবে আরো পনেরো দিন ক্ষেপণ করবেন সময় থাকবে আরো ক্ষেপণ করবেন সময় নতুন ভাবে বের হবে গা বুঝেছে বুঝিনি নামকি পাশা অনবত আগে দেন অসুবিধা কি শুধু বলেন অনেক টাকা খরচ হবে আমাকে একজন বলেছে একদিনে বাংলাদেশে যে পরিমাণ চাঁদাবাজি হয় দিনে এর টাকা দিয়ে একটা গণভোট করা যায় তাহলে চাঁদাবাজি বন্ধ হবে দিন একটা করে গণভোট করলেও টাকার সমস্যা হবে না সুতরাং আমি এই সরকারকে বলবো আর যারা সংশ্লিষ্ট তাদেরকে বলবো আপনারা এইগুলা বন্ধ করেন ব্যবস্থা নেন ইনশাল্লাহ বাংলাদেশে গণভোটের টাকার অভাব হবে না তারপরেও কথা আছে আমরা আলোচনার আহ্বান জানিয়েছি কারণ আমরা শান্তি চাই আমরা সমাধান চাই আমরা জাতীয় নির্বাচন চাই আমরা সনদ বাস্তবায়ন চাই সেই করে বলছি যদি কিছু না বুঝেন সমস্যা তাকে আছেন আলোচনা করি আমরা সেই আহ্বান জানিয়েছি আপনারা কি জানেন সরকার সরকারও বলেছে আপনারা আলোচনা করেন কিন্তু আমি বলেছিলাম যে সরকারকে একটা ভূমিকা নিতে হবে সরকার শুধু এই কথা বলে গুমাবে হবে না যাত্রায় আলোচনা করেন আলোচনার ক্ষেত্র তৈরি করে দেওয়া এখানে একটা রেফারেল ভূমিকা করা এই সকল বিষয়ে সরকারের অবশ্যই ভূমিকা থাকতে হবে কথা জামাত ইসলামী ইতিমধ্যেই আলোচনার জন্য একটি কমিটি গঠন করেছে আপনারা জানেন আমি আজকে আবার আহ্বান করব যে সমস্ত দলরা আছেন সংশ্লিষ্ট আপনার আলোচনার জন্য কমিটি ঘোষণা করুন অবিলম্বে আলোচনা শুরু হোক সময় ক্যাপনের পলিসি লাভ হবে না আমরা বুঝা গেছি আমি বিএনপির মহাসচিব মাননীয় মির্জা ফগরিনক্র আলমগীর মহোদয়কে সকালে ফোন করার জন্য চেষ্টা করেছিলাম পাইলেন ইনশাআল্লাহ এই প্রোগ্রামের পর থেকে আমি আবার ওনাকে ফোন করার চেষ্টা করব ওনাকে আমরা ব্যক্তিগত অনুরোধ করব যেন বিএনপির পক্ষ থেকেও দ্রুত এই আলোচনায় অংশগ্রহণের সিদ্ধান্ত আছে